আসসালামু আলাইকুম। ইসরায়েলের হাইফা বন্দরে রকেট বৃষ্টি হিজবুল্লাহর। গাজায় ইসরায়েলের হামলায় নিহত অর্ধ শতাধিক ফিলিস্তিনি, পশ্চিম তীরে সংঘবদ্ধ হামলা ইহুদি সেটলারদের। আগামী বছর যুদ্ধ বন্ধের ঘোষণা ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির। ভারতের মনিপুরে আবার ছড়িয়ে পড়েছে সাম্প্রদায়িক দাঙ্গা, কারফিউ জারি। বিডি ভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি ফারজানা নিসা। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। ইসরায়েলের হাইফা বন্দরে শনিবার বৃষ্টির মতো রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হামলায় ব্যাপক হতাহতের খবর পাওয়া গেছে। হাইফায় অবস্থিত গুরুত্বপূর্ণ নৌঘাঁটি সহ আরও কয়েকটি ঘাঁটি ও সামরিক স্থাপনায় আঘাত করেছে হিজবুল্লাহর ছোড়া রকেট ও ড্রোন। যেসব ঘাঁটি শনিবারের হামলায় আক্রান্ত হয়েছে সেগুলো হলো হাইফার দক্ষিণে আয়তাত তেরো নেভাল কমান্ডো সদর দফতর, স্টেলা মারিস নৌঘাঁটি, Haifa technical and naval base, কিরাত কারমেল ঘাঁটি এবং নেসহার জ্বালানি ঘাঁটি। এইসব ঘাঁটি ও স্থাপনা লেবানন সীমান্ত থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। হাইফা ইসরায়েলের তৃতীয় গুরুত্বপূর্ণ এবং বড় শহর। ইসরায়েল আর্মি জানিয়েছে, শনিবার হিজবুল্লাহ হাইফা বন্দরে আশিটি রকেট হামলা চালিয়েছে। হামলার ফলে বিভিন্ন এলাকায় ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে হাইফায় ধ্বংসাত্মক হামলার কয়েকটি ভিডিও। ইসরায়েল সেনা প্রধান হার্জি হালেভি বলেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে আরও তীব্র হামলার মাধ্যমে এর জবাব দেয়া হবে। সেনাপ্রধানের এই ঘোষণার পরপরই রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন এলাকায় বিমান হামলা শুরু করে ইসরায়েল আর্মি। এতে হতাহত হয়েছে অজানা সংখ্যক লেবানিজ। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েল আর্মির সাথে তীব্র যুদ্ধ চলছে হিজবুল্লাহর। শনিবার হিজবুল্লাহর হামলায় নিহত হয়েছে অনেক ইসরায়েলি সেনা। ইসরায়েল আর্মি জানিয়েছে, শনিবার দক্ষিণ লেবাননে নিহত হয়েছে তাদের এক সেনা, গুরুতর আহত হয়েছে আরও কয়েকজন। ইয়েমেন হুথি আর্মি আনসারাল্লাহ শনিবার ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের ইলাত বন্দরে, তবে হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে জানায়নি কোনো পক্ষ। গাজায় শনিবার ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছে অর্ধ শতাধিক ফিলিস্তিনি। এর মধ্যে উত্তর গাজায় সাতি উদ্বাস্তু শিবিরে জাতিসংঘ পরিচালিত আবু আসি স্কুলে বিমান হামলায় নিহত হয়েছে কয়েক ডজনের বেশি উদ্বাস্তু ফিলিস্তিনি। সাতি উদ্বাস্তু শিবিরে আশ্রয় নিয়েছিল কয়েক হাজার ফিলিস্তিনি। গোটা গাজায় ইসরায়েলের অবরোধের কারণে বাইশ লাখের বেশি ফিলিস্তিনি বর্তমানে মুখোমুখি তীব্র খাদ্য, পানি, আশ্রয় ও চিকিৎসা সংকটের। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, তিনি আগামী বছর যুদ্ধ বন্ধ করবেন কূটনীতির মাধ্যমে। যুদ্ধ বন্ধের জন্য যা যা করা দরকার তিনি তা করতে প্রস্তুত বলে শনিবার জানান এক রেডিও সাক্ষাৎকারে। সিএনএন এর খবরে বলা হয়েছে, একের পর এক খারাপ খবর আসছে ইউক্রেনের জন্য, অপরদিকে একের পর এক ভালো খবর আসছে রাশিয়ার জন্য। বিভিন্ন ফ্রন্টলাইনে একের পর এক রাশিয়া দখল করে চলছে নতুন নতুন এলাকা।
কুরস্কে পঞ্চাশ হাজার সেনা নিয়ে আক্রমণ পরিচালনা করছে ইউক্রেন সেনাদের ওপর। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সার্বিক পরিস্থিতিতে যুদ্ধ বন্ধের বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন জেলেনস্কি। তবে অনেকের মতে এটা তার নতুন কৌশলের অংশ হতে পারে। যেহেতু ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধের বিষয়ে পদক্ষেপ নেবেন হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর, তাই আগ বাড়িয়ে জেলেনস্কি যুদ্ধ বন্ধের একটি সময় নির্ধারণ করলেন। এভাবে তিনি আরও কিছুদিন যুদ্ধ চালিয়ে যাওয়ার কৌশল নিয়েছেন। তবে এতে তিনি কতটা সফল হন তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকেই। কারণ বর্তমানে যুদ্ধ চালিয়ে যাওয়া মানে আরও নতুন নতুন ভূমি হারানো রাশিয়ার কাছে। শিল্পোন্নত জি সেভেন দেশের নেতৃবৃন্দ শনিবার জানিয়েছেন, ইউক্রেনকে তারা সহায়তা করে যাবে যতদিন প্রয়োজন। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, কুরস্কে শুক্রবার নিহত হয়েছে তিন শতাধিক ইউক্রেন সেনা, ধ্বংস করা হয়েছে পনেরোটি ইউক্রেনিয়ান ড্রোন। সুমি অঞ্চলে বিমান হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে ইউক্রেন আর্মির লজিস্টিক সাপ্লাই লাইন, যা প্রবেশের অপেক্ষায় ছিল কুরস্কে। অপরদিকে ডনবাস রাজ্যে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা মুক্ত করার ঘোষণা দিয়েছে রাশিয়ান আর্মি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও ট্রাম্পের মতো কট্টর অবস্থানে রয়েছেন ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে। তিনি বলেছেন, রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের ভূমি ইউক্রেনকে ছেড়ে দিয়েই শান্তি চুক্তি করতে হবে। শুক্রবার জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে। ওলাফ শোলজও পুতিনকে বলেছেন যুদ্ধ বন্ধের প্রস্তুতি নেয়ার জন্য। পশ্চিমা বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ট্রাম্পের বিজয় ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির জন্য বয়ে এনেছে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। রাশিয়ার দখলে থাকা ভূমি ছেড়ে দিয়ে তিনি যদি শান্তি চুক্তি করতে বাধ্য হন, তাহলে ইউক্রেনের ইতিহাসে তার স্থান হবে একজন বড় মাপের ভিলেন হিসেবে। গোটা দেশকে ধ্বংস, লাখ লাখ মানুষ হত্যা, এক কোটির বেশি মানুষকে দেশছাড়া হতে বাধ্য করার দায়ভার নিতে হবে তাকে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, পশ্চিমারা যতই জেলেন্সকিকে এখনও আশ্বাস দিক না কেন, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া তার পক্ষে এই যুদ্ধ একদিনও চালিয়ে যাওয়া সম্ভব নয়। ভারতের মনিপুর রাজ্যে শনিবার আবার ছড়িয়ে পড়েছে সাম্প্রদায়িক দাঙ্গা। রাজধানী ইম্ফল সহ বিভিন্ন এলাকায় জারি করা হয়েছে কারফিউ অনির্দিষ্টকালের জন্য। বন্ধ করা হয়েছে ইন্টারনেট যোগাযোগ। মেইতি সম্প্রদায়ের ছয়জনকে অপহরণের পর হত্যার ঘটনাকে কেন্দ্র করে শনিবার সহিংসতা ছড়িয়ে পড়ে মনিপুরে। মনিপুরের জিরিবাম জেলায় মেইতি সম্প্রদায়ের ছয়জনকে অপহরণের পাঁচ দিন পর শনিবার তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। নিহতদের মধ্যে রয়েছে একটি আট মাসের শিশু এবং দুইজন নারী। বরাক নদী থেকে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তাদেরকে খ্রিস্টান কুকি সম্প্রদায়ের লোকজন অপহরণ করে হত্যা করেছে বলে অভিযোগ।
গত শনিবার জিরিবাম জেলায় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হয় কুকি সম্প্রদায়ের দশ জন। এরপর একই দিন মেইতি সম্প্রদায়ের ছয় জনকে অপহরণ করা হয়। বিভিন্ন এলাকায় দাঙ্গার পর রাজ্য জুড়ে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট সংযোগ সহ আরও অনেক জরুরি সেবা। শনিবার বিক্ষোভকারীরা হামলা চালায় রাজ্য সরকারের তিনজন মন্ত্রী এবং তিন এমপির বাসায়। হামলার শিকার হয় আরও অনেক সরকারি অফিস ও স্থাপনা। চোদ্দ নভেম্বর মণিপুরের ছয়টি অঞ্চলে কেন্দ্র সরকার জারি করে Armed Forces Special Power Act. এর অধীনে মোতায়েন করা হয় ভারতীয় আর্মি, সীমান্তরক্ষী বাহিনী সহ বিশেষ ফোর্স। এর বিরুদ্ধে বিভিন্ন এলাকায় বিক্ষোভ করে মণিপুরের লোকজন। মণিপুরের মেইতি সম্প্রদায়ের একটি সিভিল সোসাইটি গ্রুপ শনিবার রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টার সময়সীমা দিয়েছে মণিপুরের সশস্ত্র কুকিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য। মণিপুরে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ এবং তারা মেইতি নামে পরিচিত। অপরদিকে সংখ্যালঘু খ্রিস্টানরা কুকি সম্প্রদায় নামে পরিচিত। কুকিরা সংখ্যালঘু হিসেবে বেশ কিছু রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছে। সম্প্রতি হিন্দু মেইতি সম্প্রদায়ের লোকেরাও কুকিদের মতো একই সুবিধা দাবি করে। এ নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। এক বছর ধরে চলা এই দাঙ্গায় নিহত হয়েছে তিন শতাধিক, বাড়িঘর ছাড়া হয়েছে প্রায় এক লাখ। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মণিপুরের কুকি খ্রিস্টানরা স্বাধীন মনিপুর প্রতিষ্ঠার আন্দোলন করছে। তাদের সাথে সংযোগ রয়েছে মিয়ানমারের চীন এবং মিজোরাম রাজ্যের কুকি বিদ্রোহীদের। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।